গত চব্বিশ ঘন্টায় একশো উনচল্লিশ জনের নমুনা পরীক্ষা করে সাত জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এমন প্রেক্ষাপটে রাজধানী সহ দেশের সরকারি হাসপাতালগুলোকে করোনা চিকিৎসার জন্য প্রস্তুত করেছে কর্তৃপক্ষ। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
দুই হাজার বিশ সালের আটই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর আঠারোই মার্চ দেশে প্রথম একজনের মৃত্যু হয়। দীর্ঘ পাঁচ বছর পর দেশে আবারও আতঙ্ক ছড়াচ্ছে এই ভাইরাস। ভাইরাসটি যেন একসঙ্গে অধিক মানুষকে সংক্রমিত করতে না পারে সে লক্ষ্যে জনসাধারণকে এগারো দফা সতর্কতামূলক নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের সুচিকিৎসা নিশ্চিত করতে রাজধানীর হাসপাতালগুলোকেও প্রস্তুত রাখার নির্দেশনা দিয়েছে সংস্থাটি। এই নির্দেশনা বাস্তবায়নে ঢাকা মেডিকেল কলেজে শুরু হয়েছে করোনা ভাইরাস শনাক্তের ব্যবস্থা।
আমাদের সকল চিকিৎসক কিন্তু কোভিড নাইন্টিনের চিকিৎসার সাথে যুক্ত ছিলেন, কাজে সবাই মোটামুটি এক্সপিরিয়েন্সড। ঢাকা মেডিকেল হসপিটালে স্যাম্পল কালেকশন করছি, আরটিপিসিআর মেশিনে টেস্ট হবে এবং ওরা টেস্ট করে আমাদের কাছে রিপোর্টগুলো আবার দিয়ে দিবে। তো আমাদের দুই ধরনের কিটই এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আরটিপিসিআর কিট এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্টের কিট। আস্তে আস্তে আমাদের কিটের সংখ্যা আরও বাড়বে। তো এখন যে রিকোয়ারমেন্টটা আছে রোগীদের সে সেই পরিমাণ টেস্ট আমরা করতে পারবো।
এদিকে করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধিতে প্রস্তুত রয়েছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালও।
কোভিড ব্যবস্থাপনায় সম্পৃক্ততা মুগদা মেডিকেলে রয়েছে। আর এখন যদি কোভিডের সংখ্যা বাড়তে থাকে, কোভিড সংক্রমণের সংখ্যা বাড়তে থাকে, সেক্ষেত্রে আমাদের আগের মতোই সম্পূর্ণ প্রস্তুতি আছে। আগের মতো বলতে আগে পুরো হসপিটাল যে ডেডিকেটেড ছিল, তখন আমাদের সবগুলো বেডের সাথে সেন্ট্রাল অক্সিজেন লাইন ছিল, সেই জিনিসগুলো আমাদের এখন আছে।
এছাড়াও করোনার চিকিৎসার সুবিধা রয়েছে বিশেষায়িত হাসপাতাল মহাখালীর ডিএনসিসি কোভিড ডেডিকেটেড হাসপাতালেও।
করোনার জন্যও সবসময় প্রিপেয়ার্ড এবং আমাদের যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে বেড রয়েছে। অলরেডি আমাদের কিন্তু ফর্টি ফাইভ আইসিইউ অপারেশন রয়েছে, কিছু রোগী কিন্তু আইসিইউতে ভর্তি রয়েছে আমাদের করোনারও, এবং if needed আমরা কিন্তু এই আইসিইউ সংখ্যা দুইশো বারোটা মতো এক্সটেন্ড করার আমাদের সরঞ্জামাদি এবং বেড রয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, এই ভাইরাস প্রতিরোধে প্রয়োজন সচেতনতা ও কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলা, তাহলেই এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। পাশাপাশি করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। Shariful Islam, B T V news, Dhaka.